দর্শক, গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ে কি খেলা বলে জমছে, যাইতাছে, কি হইছে? সরি, সরি, হ্যাঁ, সরি। এ, কি হইছে রে? এ, কি হইছে রে? কি হইছে রে? স্কুলে কি হইছে? কোনটা? হ্যাঁ? আরে কি হইছে রে? হ্যাঁ?
আমরা।
এ, কি হইছে? হ্যাঁ। আমি আসলে কথা বলতে পারছি না, কি হইছে জানি না। হ্যাঁ, আমরা গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ে আছি। হইছেটা কি রে?
হ্যালো, আমাদের, আসসালামু আলাইকুম। আমাদের ঐতিহ্যবাহী গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয় স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আওয়ামী লীগের দালাল সেলিম মাস্টার, এই শুয়োরের বাচ্চা আমাদের স্কুলে লুটতে বসে গেছে। তার 19টা প্রমাণ আমার কাছে আছে, ডকুমেন্ট আছে। এই স্কুলের বিষয় থেকে শুরু করে স্কুলের ভর্তি বাণিজ্য, স্কুলের গেট বাণিজ্য, স্কুলের বিল আসে 1100 টাকা, সেখানে লাগে 11,775 টাকা।
হাতে ফোন দি।
এই স্কুলের দুর্নীতির ব্যাপারে বহু আগে থেকে আমি ফেসবুকে লেখালেখি করছি, কেউ আমার কথা গুরুত্ব দিচ্ছে না। তার 19টা প্রমাণ আমার কাছে আছে, ডকুমেন্ট সহ। সে একজনের অনুদান দেয়, সে আরেকজনকে দিয়ে 1000 টাকা দিয়ে বলে কি স্কুলের এটা হলো উপবৃত্তি, উপবৃত্তি টাকা দুর্নীতি, সব প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি।
সঠিক।
স্কুলে কনসার্ট হয়, জয় বাংলা কনসার্ট, এই কনসার্টের মধ্যে চেয়ার কি ভাঙছে 165টা, সে চেয়ারের মধ্যে দুর্নীতি করছে, চেয়ার ভাঙছে 16টা, সে বিল করছে 165টা। সে ডেকোরেশন কাজ করছে জাহাঙ্গীর ডেকোরেটর, সে বিল করছে আলিম ডেকোরেটর। সে এমন কোনো দুর্নীতি নাই সে নিজে করে নাই, সে একটা দুর্নীতি করতে লোক। এই দুর্নীতিবাজ আমাদের গৌরীপুর স্কুলে থাকতে পারে না। তারে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম। তার সাথে যারা লিডার, তাদের সবাইকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
এই, এক মিনিট, আমি একটু কথা বলতে চাই, একটু কথা বলি, শুনেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয় থেকে নাকি ম্যানেজিং কমিটির সদস্য নির্বাচিত হয়েছি, আবার আলহামদুলিল্লাহ 1 নম্বরে। তো এই ম্যানেজিং কমিটির নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে আমি আমাদের সম্মানিত প্রধান শিক্ষকের দুইটা বিষয় তুলে ধরতে চাই। প্রথম বিষয় হচ্ছে, প্রথম বিষয় হচ্ছে মনোনয়ন ফরম, যেটার সংবিধানে ফি মাত্র 1000 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নিছে 15,000 টাকা। 1000 টাকার মাল নিছে 15,000 টাকা। নাম্বার 2 হচ্ছে উনি একটা প্রার্থীকে পাঠিয়েছেন আমার সাথে কথা বলতে, টাকার বিনিময়ে নাকি সে আমাকে পাস করিয়ে দিবে। আমি এই সমস্ত তথ্য সব রেখেছি এবং এখানে শিক্ষক আছেন, আমরা শিক্ষকদের সাথে কথা বলবো। আজকে কি সমস্যা গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের, আমরা তাদের কাছ থেকে জানতে চাই। দেশ যেহেতু স্বাধীন হয়েছে, school কেন এখনো স্বাধীন হবে না? স্বাধীন হতে হবে। জি, বলেন। তুমি একদম, তুমি ধরো। ওরে আল্লাহ।
আমাদের প্রধান শিক্ষক দীর্ঘ 10 বছর যাবত
এটা তুমি কাছে গিয়ে ধরো না। এটা খুলো। এটা খুলে তো দিয়ে দাও। এটা খুলে তো দিয়ে দাও। এটা খুলে তো দাও। এটা তো, হ্যাঁ।
আমাদের
এই।
আমলিক ফ্রন্টের প্রধান শিক্ষক, উনি এমন কোন টাকার কোনো খাত নাই যে যেখান থেকে সে টাকা খায় নাই। আমাদের শেখ হাসিনা যেভাবে দেশটাতে স্টিম রুলার চালাইছে, উনিও আমাদের উপর, ছাত্রদের উপর সেই স্টিম রুলার চালাইছে। প্রতিদিনই সে টাকার কিভাবে সন্ধান করব, এই খাতগুলি শুধু খুঁজতো।
কথা বলতে দেন
কখনো সে শিক্ষক বান্ধব, ছাত্র বান্ধব, শিক্ষা বান্ধব ছিল না। আজকে আমরা সকল শিক্ষকের পক্ষ থেকে আজকে তাকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করিলাম।
মজার বিষয়টা একটু
সেলিমের গালে গালে, দুর্নীতিবাজের গালে গালে, দুর্নীতিবাজের গালে গালে। স্বাধীন বাংলার ঠাঁই নাই, দুর্নীতিবাজের ঠাঁই নাই।
দর্শক, আসলে এই গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয় নিয়ে এই সেলিম মাস্টারের বিরুদ্ধে অনেক অন্যায় অপকর্ম, অনেক অন্যায় অপকর্মের অভিযোগ আছে। আসলে সে কিসের জোরে, কিসের বলে এখনো, এখনো, এখনো স্কুলে টিকে আছে, আমি জানি না কিসের জোরে, কিসের বলে। পীর সাহেবের বলে মনে হয় আছে, পীর সাহেবের বলে মনে হয় এখনো আছে।
এই আপনারা লাইভে আছি তো, লাইভে। এই আপনারা কথা বলেন কেন সবাই?
এটা ঘোষণা করে দিলে।
লাইভে আছি, আপনি কথা বলেন।
কোনো সমস্যা নাই।
এটা মুখে, এটা মুখে।
কেউ কথা বলছে।
বলেন।
আচ্ছা, শুনেন।
এটা একজনে ধরো না ভাই।
না, অসুবিধা নাই।
ঠিক আছে।
আমি গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষিকা। আজকে থেকে আমরা এই মর্মে সম্মতি প্রকাশ করছি যে গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, অফিস সহকারী এবং চতুর্থ শ্রেণীর কর্মরত কর্মচারীগণ অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সেলিমকে অবাঞ্ছিত ঘোষণা করলাম।
প্রধান শিক্ষক সেলিমকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। আচ্ছা, ধরো আমি নতুন ম্যানেজিং কমিটি হইছি, এটা খায় না মাথা দেয় জানি না, বেটার লগে একটা মিটিং হইতো না। আরে, এই একটা মিটিং করার সুযোগ দিত না।
আসসালামু আলাইকুম। আমি গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ কামরুজ্জামান। আজকে 26 বছর আমার চাকরি চলতেছে এই স্কুলে, কিন্তু এই বাইনচোদের মতো এত খারাপ, এই বাইনচোদের কারণে আমি 11 মাস 2 দিন জেল খাটছি। বাইরে আমি জুতা দিয়ে মারবো।
শিক্ষকের মুখ আমরা এমন আশা করি না। এই জন্য আমাদের শিক্ষা ধ্বংস।
আমার ল্যাঙ্গুয়েজটা
এই জন্য শিক্ষা ধ্বংস।
ঠিক হয় না। আমি
এটা কি মুড়ির মোয়া কেটে দিতাম? লাইভে আছি।
সরি, হ্যাঁ, আমি কষ্টের জন্য বলছি।
ওকে, ওকে।
তার কারণ আমি নিরীহ মানুষ, আমাকে 11 বছর 11 মাস
এটা মুড়ির মোয়া ভাই।
এর জন্য সবাই জানে।
416 জন মানুষ।
কাজেই আমি সকলকে সাধুবাদ জানাই তাকে আমাদের তরফ থেকে, আমাদের শিক্ষকদের পক্ষ থেকে, শিক্ষক, কর্মচারী, সহকারী প্রধান শিক্ষক, অফিস, চতুর্থ শ্রেণী সকলের পক্ষ থেকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
এই আঙ্গো বড় স্যারে দিয়ে কিছু কইতেছে না। এই স্যারের দেন। এই আমাদের স্যারের দেন। স্যারের দেন। আচ্ছা, আবারও দেন। ও আল্লাহ, ফেস লাগিয়াছে গাড়ি। আমার একটা মিটিং করতে দিই না তার লগে। একটা মিটিং।
কর্মী থেকে থাকেন, সারেন্ডার করে দেন।
অসম্ভব।
আর না school থেকে বিদায় হয়ে যান আপোষে। আর যদি ধরা পড়েন, পিঠে চামড়া থাকবে না। বলে দিলাম।
আমি গৌরীপুর পুলিশ ফাঁড়ির পুলিশ সদস্যের দৃষ্টি আকর্ষণ করছি, উনারা যাতে আনতে উদ্ধার করে নেয়।
জানেন যে সারা দেশ 1971 সালে বাংলাদেশের ছাত্র সমাজ, শিক্ষক জনতা সকলে মিলে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে লাখো মানুষের শহীদের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল।
উনি কোথায়
কিন্তু গত 15 বছরের নির্যাতন নিষ্পেষণের কারণে এই দেশে মানুষ একটা অতিষ্ঠ হয়েছিল, মানুষের অর্জিত স্বাধীনতাকে হরণ করা হয়েছিল। তেমনি ভাবে গৌরীপুর school আমরা স্বাধীন ছিলাম না। বন্ধুরা আমার, এই ছাত্র সমাজ, এই ছাত্ররাই পারে দেশকে স্বাধীন করতে, এই ছাত্ররাই আমাদেরকে আবার পুনরায় স্বাধীনতা দিয়েছে। এই ছাত্ররা আজকে 3-4 হাজার ছাত্রদের কারণে তাদের রক্তের বিনিময়ে আমরা পুনরায় স্বাধীনতা পেয়েছি। কিছু ছিল আমরা।